Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চা খাওয়া কমপ্লিট, ছেলেকে নিচে দিয়ে এসেছি। আমি এখন একটু বসে আছি। এই বিছনাটা রাতের যে শুয়েছি বিছনাটা তুলবো, তুলে এই কিছুক্ষণ পরেই ছেলেকে নিয়ে আসবো ওকে স্নান করানোর জন্য। সকালবেলা ও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছিলো, তো আর আমিও গেছিলাম চাটা বানাতে নিচে। জিৎ আর ও ছিল, তো জিৎ পরে দেখি ওকে নিচে নিয়ে গেছে, তো এখন নিচেই আছে ও। জানি না কি করছে, ঘুমিয়ে গেছে না খেলা করছে। তো আমি একটু পরে গিয়ে আবার ওকে নিয়ে আসবো। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। তো এখন থেকেই শুরু হলো আমার ডেলি ব্লগ, তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখো আমি একটু পরে যে ওকে নিয়ে আসবো, স্নান করাবো, তারপরে আবার ফিরে আসছি। দেখো ওকে স্নান করানো হয়ে গেছে। স্নান করিয়ে ওকে ওষুধ খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। এখানেই ঘুমিয়ে গেছিলো, কিন্তু আমি তো এখন স্নান করতে যাব, তার মধ্যে আবার জিৎ পাকা পাকা কুল নিয়ে এসছে, সেটার আবার চাটনি রান্না করতে হবে। তো যার জন্য আমি তো নিচেই থাকবো বেশিক্ষণ সময়, তারপরে উপরে এসে স্নানে বাথরুমে ঢুকবো আর কি। তো ওই জন্য ওকে নিচে পাঠিয়ে দিয়েছি। আর ফোনটা চার্জও নেই, এখন ফোনটা চার্জ দেবো, নইলে তোমাদেরকে দেখাতাম কেমন করে কুলের চাটনি করছি। তো যাই হোক, পরে একদিন যখন করব তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আমি এখন যাই নিচে, কুলের চাটনি করি। 1:30 বেজে গেছে, এরপরে গেলে দেরি হয়ে যাবে। তো কুলের চাটনি করে আমি স্নান করে তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি। ততক্ষণ আমার ফোনটা একটু চার্জ হোক, ফোনটা একদম চার্জ নেই। তো আমি যাই কুলের চাটনি করি, আর তারপরে স্নান করে এসে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ফ্রেন্ডস চলে এলাম আবার।
আর চলে এলাম।
এখন কটা বাজে জানো? রাত 9টা। ওই যে তখন বলেছিলাম কুলের চাটনি করতে যাচ্ছি, তো চাটনি করতে করতেই বিকাল 4টে বেজে গেছিলো। তারপরে স্নান করলাম, খেলাম, খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর এই এখন রাত 9টা বাজে, এখন এই উঠলাম। উঠে এই দেখো বসে চা খাচ্ছি। তো চা খাই, চা খাওয়ার পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো ফ্রেন্ডস দেখো আমি আবার চলে এসেছি। এই দেখো এতক্ষণ বসে বসে এই বইটা লিখছিলাম, দেখতে পাচ্ছ?
এই যে এই বইটা এতক্ষণ লিখছিলাম, এখানে সব ওর খুঁটিনাটি বিষয়গুলো আমি লিখে রাখছি যাতে ও বড় হলে দেখতে পারে। আমারও এরকম একটা বই আছে, তো সেই বইটা আমি বড় হয়ে দেখেছি যে আমি কেমন ছিলাম, কি কি নাম ছিল, কে কি নাম রেখেছিল, সবই আমি দেখেছি। তো আমিও চেয়েছিলাম যে আমার ছেলেরও এরকম একটা স্মৃতি থাকুক। তো বসে বসে এই বইটা এতক্ষণ লিখছিলাম। তো আর ওর ছিল নিচে, তো ও চলে আসলে, এখন ওর ঘুম এসছে, তাই কে তো না পাপা, এই দেখো, তো ওর ঘুম এসছে বলে ও চলে এসছে এখন। তো লেখা টিখা বন্ধ করে এখন ওকে নিয়ে বসে আছি। তো চলো দেখো আমি ঘুম পাড়াই ওকে, ওর খুব ঘুম এসে গেছে, ওই জন্য খুব কান্নাকাটি করছে। ওর ঘুম পাড়াই, তারপরে ডিনার করে আসছি আবার। এখন নিচে এসে আমি ফিডারগুলো ফুটাতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে নিয়েছি ওই আগের দিনের চিলি পনির, একটা ডিম ভাজা আর একটা বেগুনের ভর্তা। আর এবার নেব সঙ্গে দুটো রুটি। এদিকে ফিডারটা ফুটতে থাকবে, গ্যাসটা একদম কম করে দিয়েছি। ফিডারটা ফুটতে থাকবে, তার মধ্যে আমি খেয়ে নেব। আমি খেতে খেতে ফিডারটা অলমোস্ট ফুটে যাবে। এই দেখো এখন হালকা হালকা একটু মানে ফুটা উঠেছে, হ্যাঁ জল গরম হয়ে একটু ফুটা উঠেছে। আমি খেতে খেতে পুরোটাই ফুটে যাবে। তো একসাথেই দুই কাজ হয়ে যায়, তাহলে এইভাবে তাহলে তাড়াতাড়ি হয়, মানে ফিডার ফুটানোর জন্য আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয় না। আর এই যে আমি এখন চলো খেয়ে নিই, এবার নেব দুটো রুটি। তো চলো ডিনার করি। এই দেখো দুটো রুটি নিয়ে নিয়েছি, এই যে দুটো রুটি নিয়েছি। এবার চলো খাওয়া শুরু করি।
আমি খেয়ে আবার আসছি। সরি, দেখো আমার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে ফিডারটাও ফুটে এসছে, দেখো ফিডারটাও ফুটে এসছে। আমি এটা একটু বাড়িয়ে দিই, আর এই ফিডারটা একটু এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, তাহলে সব জায়গায় ভালোভাবে তাপটা লাগবে। হোক তো ঠিক আছে, হোক ফিডারটা বেশিক্ষণ লাগবে না। এই তো মানে ফুট, দেখো ফুট চলে এসছে। তো আমি ফিডারটা পরিষ্কার করি, তারপরে উপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো আমি এই ফিডার ফুটিয়ে নিয়ে এসেছি নিচ থেকে, এখনও ঘরে ঢুকিনি। চলো দেখি ঘরে গিয়ে ছেলে আর জিৎ কী করছে। আমি এখন আসলাম এই নিচ থেকে উপরে, এবার চলো ঘরে যাই, দেখি জিৎ আর ছেলে কি করছে। এসে দেখলাম জিৎ ছেলে দুজনই ঘুম। তো আমি আর ওদেরকে বিরক্ত করলাম না, কারণ লাইট জ্বাললে বা ফ্ল্যাশ লাইট জ্বাললেও মানে ওদের ঘুম ভেঙে যেতে পারে। তো ঘুমাচ্ছে যখন ঘুমাক। তো আমি একটু ওই অন্ধকারের মধ্যে একটু চুলটা আঁচড়ে নিলাম, চুলটা কেমন এলোমেলো হয়েছিল, তো একটু আঁচড়ে নিলাম। নিয়ে আমি চলে এলাম ছোটো ঘরে, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে, আমি শেষ করিনি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এখনকার মতন আমি গুড নাইট, ফিরে আসছি আবার কাল। Good night.